আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হাবিবুল্লাহ চলে আসলাম habibsblog থেকে আবারও একটি প্রতিদিনের ন্যায় নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে একটি USA ক্লায়েন্টের সাথে আমাদের ক্লথিং বিজনেসের মিটিংয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ মিটিংয়ের কার্যক্রম চালু। আমাদের যে সকল কাজ কারবার মিটিংয়ের সকল কিছু আমরা উপস্থাপনা সুন্দরভাবে করেছি। আলহামদুলিল্লাহ ক্লায়েন্টেরও রিভিউ নিয়েছি, ক্লায়েন্টের যে চাহিদা এবং তাদের যে ডিমান্ড সেটাও আমরা বোঝার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ যতটুকু বোঝা যায় যে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের এই প্রজেক্টটা ঈদের পরে কাজ শুরু হবে।
হচ্ছে যে আমার যে কাস্টমার ক্যাটাগরি, এই category customer does not really care about the price.
Price.
ওদের।
তো আলহামদুলিল্লাহ মিটিং শেষে অলরেডি অফিসে চলে আসলাম। যদি বলা যায় এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইনশাল্লাহ জানতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।